নমস্কার, আপনি দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনার সঙ্গে। আজকের খবর: রাজনৈতিক উত্তেজনা, গ্রেপ্তার, স্লোগান, রাস্তায় ধাক্কাধাক্কি আর থানার ভেতরেও প্রতিরোধ। গ্রেপ্তারির পরেও দমে যায়নি INDIA জোট, বরং আরও তীব্র হয়েছে আন্দোলন। এমন এক পরিস্থিতি যেখানে BJP যেন দিশেহারা আর তৃণমূলের সায়নী ঘোষ করেছেন বিস্ফোরক মন্তব্য। দর্শক বন্ধুরা, আজকের দিনটা নিঃসন্দেহে হাই ভোল্টেজ রাজনৈতিক নাটকের দিন। সকাল থেকেই দিল্লির বুকে শুরু হয়েছিল বিরোধীদের কর্মসূচি। অভিযোগ, ভোট চুরি, ভুয়ো ভোটার লিস্ট আর ইলেকশন কমিশনের নীরবতা। ৭ই আগস্ট Rahul Gandhi যেভাবে সাংবাদিক বৈঠক করে প্রমাণসহ অভিযোগ তুলেছিলেন, তারপর থেকেই বিরোধী জোট INDIA আন্দোলনের গতি বাড়িয়েছে। আজ সকালে সেই আন্দোলন রাস্তায় নেমেছে। Rahul Gandhi, Priyanka Gandhi, Akhilesh Yadav, Mahua Moitra, Sayoni Ghosh, প্রায় সব শীর্ষ নেতা ছিলেন পথে। লক্ষ্য ছিল সরাসরি ইলেকশন কমিশনের দপ্তরে পৌঁছে স্মারকলিপি জমা দেওয়া। কিন্তু দর্শক বন্ধুরা, ঘটনায় মোড় আসে হঠাৎই। পথে পুলিশের ব্যারিকেড, প্রচুর বাহিনী মোতায়েন। প্রথমেই অখিলেশ যাদব সেই ব্যারিকেড টপকে যান আর তারপরেই শুরু হয় ধাক্কাধাক্কি। তৃণমূল, কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে সব দলের সাংসদ ও নেতারা চেষ্টা করেন ব্যারিকেড ভাঙার। Delhi Police দিশেহারা হয়ে বহু সাংসদকে সরাসরি বাসে তুলে থানায় নিয়ে যায়। গ্রেপ্তার হন Rahul Gandhi, Priyanka Gandhi, Sayoni Ghosh সহ বহু নেতানেত্রী। ধস্তাধস্তির মধ্যে অসুস্থ হয়ে পড়েন মহুয়া মৈত্র ও মিতালি বাগ, যাদের চিকিৎসা চলছে। দর্শক বন্ধুরা, এখানেই শেষ নয়। থানায় পৌঁছেও বিরোধী শিবির থেমে থাকেননি। সরাসরি থানার ভেতরে দাঁড়িয়ে ইলেকশন কমিশন ও BJP সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন সাংসদরা। স্লোগান, ভোট চুরি বন্ধ করো, Modi Sarkar Kayer Hai, vote চুরি নাহি চালেগি। এই দৃশ্যের ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। বার্তা স্পষ্ট, গ্রেপ্তার করেও আন্দোলনের আগুন নেভানো যাবে না। আজকের আন্দোলনের অন্যতম কেন্দ্রবিন্দু সায়নী ঘোষের অভিযোগ। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, Delhi Police ইচ্ছে করেই সময় ক্ষেপণ করেছে, যাতে INDIA জোটের সাংসদরা সময় মতো ইলেকশন কমিশনে পৌঁছাতে না পারেন। সায়নীর বক্তব্য, আমাদের বলা হয়েছিল এখানে বসে থাকুন, পরে আপনাদের ছেড়ে দেওয়া হবে। কিন্তু আসলে থানায় বসিয়ে রাখা হয় দুপুর ২টার পর পর্যন্ত, যাতে পার্লামেন্ট বা ইলেকশন কমিশনের দপ্তরে আমরা সময় মতো যেতে না পারি। এগুলো BJP-র কাজ, BJP-র নির্দেশেই হচ্ছে।
দর্শক বন্ধুরা, রাজনৈতিক ভাষ্যকাররা বলছেন, BJP যে আজ চাপের মুখে, সেটা বোঝা যাচ্ছে ধর্মেন্দ্র প্রধানের তড়িঘড়ি প্রেস কনফারেন্স ডাকা থেকেই। প্রশ্ন উঠছে, যখন বিরোধীরা ইলেকশন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করছে, তখন BJP কেন সরাসরি প্রতিক্রিয়া জানাচ্ছে? কেন ইলেকশন কমিশন নীরব আর দলের নেতা উত্তর দিচ্ছেন? এই আন্দোলনের মূল অভিযোগ ভোটার লিস্টে ব্যাপক কারচুপি। Rahul Gandhi-র অভিযোগ অনুযায়ী উত্তরপ্রদেশ, হরিয়ানা, মহারাষ্ট্র, উত্তরাখণ্ড সব জায়গায় একই কায়দায় ভোট চুরি হয়েছে। ফেব্রুয়ারি মাসের বিহারের ভোটার লিস্ট পরিবর্তন করে ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে। লক্ষ্য ছিল BJP-কে সুবিধা দেওয়া। বিরোধীদের দাবি, বিহারের নির্বাচনে নতুন SIR draft list বাতিল করে আগের লিস্ট মেনে ভোট করতে হবে। আজকের ঘটনা এখানেই থেমে নেই। সন্ধ্যায় কংগ্রেস সভাপতির নেতৃত্বে দলীয় কার্যালয়ে বৈঠক হবে। এরপর দিল্লির তাজ হোটেলে বসবে বৃহত্তর বিরোধী জোটের মিটিং, যেখানে উপস্থিত থাকবেন 200-র বেশি সাংসদ। Trinamool, Congress, Samajwadi Party, DMK, CPI, Aam Aadmi Party সবাই যোগ দেবেন এই বৈঠকে। এখানেই ঠিক হবে পরবর্তী কর্মসূচি এবং কিভাবে আন্দোলনকে রাজ্য থেকে রাজ্যে ছড়িয়ে দেওয়া হবে। দর্শক বন্ধুরা, রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই গ্রেপ্তার বিরোধীদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। ভোট কারচুপির অভিযোগ এখন সর্বভারতীয় ইস্যু হয়ে উঠছে। BJP প্রতিরক্ষাত্মক অবস্থানে চলে যাচ্ছে। আগামী দিনে এই আন্দোলন যদি গতি পায়, তাহলে 2026-এর রাজ্য নির্বাচন এবং 2029-এর লোকসভা নির্বাচনে বিরাট প্রভাব পড়তে পারে। আজকের দিনের ছবি, থানার ভেতরে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন সাংসদরা। রাস্তার ধাক্কাধাক্কি, ব্যারিকেড টপকে যাওয়া, পুলিশের হিমশিম খাওয়া, আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও যা BJP-র ভাবমূর্তিতে আঘাত হেনেছে। এখন দেখার বিষয়, বিরোধীদের এই লড়াই কত দূর যায় আর ইলেকশন কমিশন কি শেষ পর্যন্ত মুখ খোলে কিনা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্ট অবশ্যই জানান। আমরা আপনাদের কাছে নিয়ে আসব এই লড়াইয়ের প্রতিটি আপডেট। দেখতে থাকুন RESEARCH BANGLA NEWS। আমরা ফিরব আরও বড় খবর নিয়ে। ধন্যবাদ।